শুভেচ্ছা জানাচ্ছি খরস্রোতা পদ্মা নদী থেকে। আপনাদের দেখাবো কীভাবে ঢাকা থেকে পদ্মা সেতু ঘুরে যাওয়া যায় এবং পদ্মা সেতু ঘুরে কীভাবে ঢাকায় ফেরত যাওয়া যায়।
আমরা প্রথমে ঢাকার যাত্রাবাড়ি থেকে পদ্মা সেতুর উদ্দেশ্যে বাসে উঠলাম। আমরা যেহেতু পদ্মা সেতু পার হবো, তাই দক্ষিণবঙ্গের গাড়ি বেছে নিলাম। যারা শুধু মাওয়া পর্যন্ত যেতে চান তারা ইলিশ পরিবহনে মাত্র 100 টাকা ভাড়ায় যেতে পারবেন। এরপর আমরা বুড়িগঙ্গার উপর দিয়ে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে দিয়ে পদ্মা সেতুর উদ্দেশ্যে চলতে শুরু করলাম। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েটি যে কোনো মানুষকে আনন্দিত করবে, কারণ বাংলাদেশের সুন্দর রুটগুলোর মধ্যে এই 6 লেনের রুটটি অত্যন্ত চমৎকার একটি রুট। লেনের মাঝে বাহারি রঙের ফুলগুলো এর সৌন্দর্যকে বহু গুণে বাড়িয়ে দিয়েছে। এই এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য 55 কিলোমিটার। 6 লেনের এই এক্সপ্রেসওয়েটি ঢাকার যাত্রাবাড়ি থেকে পদ্মা সেতু হয়ে ফরিদপুর ভাঙ্গা পর্যন্ত বিস্তৃত। মাত্র 35 থেকে 40 মিনিট চলার পর আমরা পদ্মা সেতু টোল প্লাজায় এসে পৌঁছালাম। এখানে গাড়ির আকার ভেদে বিভিন্ন অ্যামাউন্টের টোল দিতে হয়। সামনে পদ্মা সেতু এই এক অন্যরকম অনুভূতি। এরপর গাড়ি পদ্মা সেতুর দিকে অগ্রসর হতে শুরু করলো এবং সেতুটি দৃশ্যমান হতে শুরু করলো। সেতুটি গাড়ি চলার এই দুটি লেন যাওয়া এবং আসার তা ফ্লাইওভার রূপে মূল সেতুর পানির উপরে মিলিত হয়েছে এবং মাঝখানের লেনটি সেতুর নিচ দিয়ে রেল সেতুর সাথে মিলিত হয়েছে। সেতুটি 120 মিটার উঁচু, তাই যাত্রীবাহী গাড়ির মূল সেতুতে উঠতে ভালোই বেগ পেতে হয়। পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার এবং প্রস্থ প্রায় 60 ফুট এবং এর উচ্চতা 120 মিটার। সেতুটি বাংলাদেশের নিজ অর্থায়নে নির্মিত, যা একটি বিশাল অর্জন। China Major Bridge Engineer Company Limited এটি নির্মাণ করে দেন। সেতুটির নির্মাণ কাজ শুরু হয় 2014 সালের শেষ দিকে এবং নির্মাণ কাজ শেষ হয় 2022 সালের 23 জুন। সেতুটি নির্মাণ করতে প্রায় 3.6 বিলিয়ন মার্কিন ডলার বা বাংলাদেশের 50,000 কোটি টাকার বেশি খরচ হয়েছে। পদ্মা সেতুটি নদীর উত্তর দিকে মাওয়া অংশে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা ও সেতুর দক্ষিণ দিকে শরীয়তপুরের জাজিরা উপজেলা এবং মাদারীপুরের শিবপুর উপজেলাকে সংযুক্ত করেছে। দক্ষিণবঙ্গের প্রায় 21টি জেলার মানুষ এই সেতু দিয়ে চলাচল করে থাকে, যা এখন এই অঞ্চলের মানুষের জন্য স্বপ্নের মতো।
এরপর আমরা পৌঁছি ফরিদপুরের ভাঙা গোল চত্বরে। এই গোল চত্বর দেখে আবার পদ্মা সেতু হয়ে আমরা চললাম উত্তর দিকের মাওয়া ঘাটের উদ্দেশ্যে। মাওয়া প্রান্তের টোল প্লাজার সামনে চত্বর থেকে অটো বা সিএনজি করে মাওয়া ঘাটে যেতে হয়, ভাড়া 20 থেকে 30 টাকা। 20 মিনিট অটোতে চলার পর আমরা পদ্মার পরে মাওয়া ঘাটে এসে পৌঁছি। ঘাটে প্রতিদিন প্রচুর পর্যটক আসে। এই নৌকাগুলোতে জনপ্রতি মাত্র 60 থেকে 100 টাকার মধ্যে সেতুর নিচ পর্যন্ত ঘুরে আসা যায়। নদীতে ঘোরার জন্য স্পিড বোটও আছে, ভাড়া জনপ্রতি 200 টাকা। তবে স্বল্প খরচে এবং একটু বেশি সময় নিয়ে ভ্রমণের জন্য পর্যটকরা নৌকাগুলোকেই বেছে নেয়। নৌকাগুলোতে লাইফ জ্যাকেট ও বসার জন্য চেয়ার দেয়া আছে। এরপর আমরা বেশ কয়েকজন নৌকা ভ্রমণ শুরু করলাম। ঘাটে বাঁধা নৌকাগুলোর দৃশ্য অসাধারণ। এই নৌকাগুলো দিয়ে সেতু পর্যন্ত যেতে 30 মিনিটের মতো সময় লাগে। বর্ষাকাল হওয়া এই সময় খরস্রোতা পদ্মা ছিল খুবই উত্তাল। নৌকাগুলো দুই দিকেই খোলামেলা, তাই পর্যটকরা দুই দিকে সুন্দরভাবে উপভোগ করতে পারে। ধীরে ধীরে আমরা সেতুর কাছাকাছি যেতে থাকলাম, আর পদ্মা সেতুর এই বিশালতা দেখে আমাদের মনটাও যেন বিশালতায় রূপ নেয়। কাছ থেকে পদ্মা সেতু আরও বেশি সুন্দর। খরস্রোতা পদ্মা নদীতে এরকম বিশাল বিশাল পিলার ও স্প্যানের উপর এত বড় সেতু দেখলে সত্যি অবিশ্বাস্য মনে হয়। পদ্মা ও পদ্মা সেতু বাংলাদেশের অমূল্য সম্পদ, এটাকে রক্ষা করা আমাদের সকলেরই দায়িত্ব।
প্রায় 1 ঘন্টা নদীতে ভ্রমণের পর আমরা ঘাটে পৌঁছলাম। ঘাট থেকে 10 টাকা ভাড়া দিয়ে একটু সামনে আসলে মাওয়া টু ঢাকা ইলিশ পরিবহন বাস পাওয়া যায়, যার ভাড়া মাত্র 100 টাকা।